তো হ্যালো গাইস, তো আমরা আবার ডে টু আজকে। তো আজকে আমরা এখন freefire খেলবো। তো তোমরা সবাই অনেকে কমেন্টে ফার্স্ট কমেন্ট দিয়েছো যে কি দিয়ে আমি গেম খেলি, মানে কোন অ্যাপ দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছি দোকান কাছে এই যে M S M S I app player, এটা এই ইমুলেটর দিয়ে আমি গেম খেলি। হচ্ছে ব্লু স্টিক দিয়েও হয়, কিন্তু ব্লু স্টিক দিয়ে কি ব্যাপার হচ্ছে ওটা বলে ভালো হেডশট পড়ে সবাই বলে। আমি আমি খেলিনি, ওটা ভালো লাগে না আমাকে, এমএসআই দিয়েই ভালো লাগছে বর্তমানে খেলতে। তো তো এই যে freefire আমি এখন ওপেন করে নিলাম। আচ্ছা, ওহো এটাই চালু করা নাই। গাইস হোম থিয়েটারটা লাগাচ্ছি, তো হোম থিয়েটারের সাউন্ডটা লাগিয়ে নিলাম। তো আজকে গেমটা ওপেন করি। এই যে আমার গেম ওপেন, এ হবে দেখো দেখতে পাচ্ছ এখানে এমএসআই প্লেয়ার। তো এখানে ইয়েস করে দিলাম। তো এবার গেমটা ওপেন হতে শুরু করবে। তো এই যে দেখতে পাচ্ছ গেরিনা freefire,
ফুল স্ক্রিন কর, ফুল স্ক্রিন কর,
হ্যাঁ করুন। এই যে আমার পিসি, এই যে আমার কিবোর্ড।
ফুল স্ক্রিন কর না, সেই লাগে দেখতে। দেখ গাড়ি নাটাই চলে গেল।
গাইস, তো এবার আমি ফুল স্ক্রিন করে নিই এখানে। এই যে এখানে ফুল স্ক্রিন করে নিলাম, বাস। এই যে গেম, এই ধর
সাউন্ডটা কম,
তুমি বর্তমানে মানে ফেক আইডিতে খেলেছি, কারণ গেস্ট আইডি দিয়ে, কারণ নতুন নতুন তো সেই জন্য। এটা কি দিয়েছে একটু দেখে নেই, কি হয় এটা ইকুপ করে
Let's warm up.
Guys, সাউন্ডটা দেরি করে লাগবে। তো হুফ, তো আজকে দেখা যাক ব্যাটল রয়্যাল ওপেন করি, কারণ র্যাঙ্কও চালু হবে না, ক্ল্যাশ স্কোয়াড র্যাঙ্কও চালু হবে না, তো ব্যাটল রয়্যাল খেলতে হবে।
Let's warm up.
তো স্টার্ট করা যাক প্রথম ম্যাচ। বন্ধ কর।
গান লাগাবো না।
It's not based on the real world. Don't worry if you're eliminated. Respawn awaits.
Battle Royale. Battle in style.
এই তো এখন নামবো কোথায় সেটা দেখা যাক। এফ দিয়ে নামবা লাগবে না কথা।
What a view!
তো গাইস আমি এখানে নামে নিলাম,
I wish I could freeze time.
কোন জায়গা হয় যাই না, নতুন ম্যাপ, তা কিছু বুঝি না। সোজা করে ক্যামেরা ধরিস, একটু বেঁকা হয়ে ধরাছ।
ওকে,
হুম ধর, ওই সামনে গুলি আছে, সামনে গুলি পাইছি, তাহলে শিফট দিয়ে না দৌড়াই। তো গাইস আজকে ডে টু, দেখা যাক কি কোবরা গেম প্লে করছি আমি এখন। আর দিয়ে রিলোড তিন দিয়ে সরা না, তিন দিয়ে। ওকে, দেখা যাক ম্যাচটা কি হয়। তারপর এনিমি আসলে করছি গোদা, এনিমি আসলে করবো অল্পক্ষণ। কুড়ে গেল ম্যানটা, মুই খুঁজে পাই না, কুড়ে পড়লো। গাইস তো এইদিকে একটা এনিমি দেখলাম, তো কোনটা গেল সেই এনিমিটা রে? নরে কথা, কোন দিকে গেল হি?
জানি না আমি,
এটিতে পড়লো হি,
আমি দেখতে পাইনি।
এই এই জাতি পড়লো। গাইস তো দেখা যাক কোন জাত গেল এনিমিটা, প্যাপি এনিমি।
এখন বাড়ি থাকা সেখানে
গাইস তো দেখতে পাচ্ছ আটটা এনিমি হয়ে গেছে যে প্যাপি, সব এনিমিগুলো ভয়ে মরে গেছে। এদিকে হয় না, কাছে তো পিছিয়ে চলে গেছি। একটা এনিমি কুটে গেল, সবগুলো প্যাপি এনিমি, একটা এনিমি না মারি ভিডিও না কি হবে এটা কথা। এটা
তারপরে ভাত খাবো। তাই তো রে কাঁদরা কোনটা কামাই যেমন।
কয়েন নেই কি করবো, কিছু বোঝা যায় না, এনিমি দেওয়া যায় না, গুলি চলায় নাকি একটু। হ্যাঁ প্যাপি ওই এনিমি গাইস, ওই এনিমি দেখা পাই গেছি মুই, প্যাপি সুদা করে নাম তাকে দেখা পাইছি মুই, এনিমি দেখা পাই গেছি। শালা থামি সব দিমু হেডে
এর থেকে মার।
বলতে উঠায় পারেন না তো। ওই ওই গাইস থাম গাইস, এবার যখন হেডে দিবা লাগবে এবার। গাইস আমি হেডশট যদি পড়ে তোমরা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? হেডশট কেউ ভাই এই যে লাইক করে দিয়ে দেখ, ওটা হেডে মেরে দিয়েছে, জুম করে হেডে প্যাপি দেখলু গেম প্লে। আরো পাঁচ জন আছে গাইস, আর কুটে এনিমি গুলা তোমরা কমেন্ট কমেন্টের মধ্যে আসলে দেখাই যাচ্ছে না।
থাম, হয়ে গেছে তো, থাম। গাইস তো করে দেন ভালো এক্সপিরিয়েন্সের জন্য। নো খুব এবার নো। হ্যাঁ এবার কেমন লাগছে দেখতে? ভালো গাইস। তো দেখতে পাচ্ছ এই যে ইনকা ভাবে একবার নিব তো, এবার খুব
তো বুকেত লাগে তো
ধর গাইস। তো এখন চারজন এনিমি, এখন কোন জাত যে এনিমি আছে প্যাপি এনিমিটা কিছু বোঝাও যায় না, এইসব পাপি এনিমি। থাম থাম গাইস, এটা আমি একটু অটো করে দিই। ইশারা এনিমি এনিমি গাইস, এই যে যে এনিমি, এই গুলি চলছে না কেন গাইস? এই যে এনিমি, এই রে সব বেটা দিমু হেডে।
অরিজিনাল বান্ধ হয়।
এই গাইস, তো আমি সেকেন্ড দিন ভুইয়া নিতে পারলাম না, খুবই কষ্টদায়ক। এই প্যাপি মানটা মারিছে আমাকে, খুব প্যাপি আছে গাইস।
ইউআইডি দেখে
গাইস এই যে দেখো, দেখতে পাচ্ছ ইউআইডি আমাকে মেরে ফেললো গাইস। এই যে আমাদের সাথে ক্যামেরাম্যান গদা, আর আমি ভাই দেখা আছে গাইস।
অন্ধকার কেউ তো দেখাই পাবে না,
তো কি করবো, এখন ব্যাক করতে হবে ধর। তাই দেখতে পাচ্ছি একটা কিল করেছি, কোন ভাগ্যে জন্মের মধ্যে একটা কিল করেছি আজকে। একটা লুন উপচার করে দেখি দিনে। হ্যাঁ না কথা, এটা কি ক্যারেক্টার, এটাই নিয়ে নেব। মেয়ের ক্যারেক্টার নিয়ে আমি আজকে হারে গেছি, সেদিন জিতে গেছি ছেলের ক্যারেক্টার নিয়ে না। লুনুপ গাইস, লুনুপ চালু করলাম একটা, কি হয় দেখা যাক। এবারে
Free Fire India is set in a virtual world and is not based.
কি মুড়ি মুড়ি হয় না নেওয়ার হয়।
খাওয়া হয়ে আছে উপরে।
এই পাটা, এই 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 দৌড়া পাপি দিয়ে দিল গায়ে, হেঁটে দিয়ে দিল গাইস। এটা তার একটা পুরো প্লেয়ার চলে আসলে কথা, আমি কেমন ম্যাম তাহলে? হ্যাঁ আরে
তুই জানিস
হালকা হালকা এই সাইড থেকে নিয়ে দিনে মুখ যেন হালকা দেখা আছে।
হ্যাঁ, মুখটা হবে।
নিয়ে যাওয়ার কোন দিক থেকে কোন দিক থেকে আসছে কথা? এই শালা রে রিলোড মারে রে, কি দিয়ে রিলোড মারে?
আর
মর, এই মর, মরতেই না থেকে কথা। এই প্র্যাকটিস করতে তোমার জীবনে মনে হবে না রে। হ্যাঁ হবে মনে হচ্ছে। ডিজার্টিক্যাল চালাই দিনে কেমন হয়? হুম, এটা হয়ে গেছে না। ওই হেডশট মার দি যা। দেখো গাইস মুখটা দেখে নাও, এই মালটা মারছি হেডশট। তুমি ভাই একটা ম্যান নো তো হাসি খুশি রে ভগবান। এই কুটি গেল রে। মেয়ে মেরে যাচ্ছে রে, কাহিনী এটা প্যাপি ওই নিবে না এবার। এই থোড়াটা ভালো করে দেখো, শালা প্যাপি আছে, মুখ মেরে ফেলাছে। মর, হ্যাঁ হেডশট। গাইস আমি পুরো বিলাট হয়ে গেছি সেকেন্ড ডে, দুই দিনে এঙ্কা প্র্যাকটিস। তাহলে ভাবো যে তিরিশ মাসে কদিন হবে, তিরিশ মাসে কদিন বলে হবে নি? কম মিনিট হলো কথা
এগারো মিনিট।
মাত্র। তো
এই গেম প্লেটা ফুল কর তাহলে হবে।
এই গাইস ঘুমিয়ে গেছি কেমন করে রে, ঘুমিয়ে গেলেন কেমন করে?
তুই তো জেট টিপাই দিয়েছিস।
এই আমি মারাছি বুঝা পাইনি ব্যাপারটা ইনকা হয়েছে।
এবার কি চলাম গাইস? স্নাইপার, স্নাইপার কিং হুম।
এই যে ভীম চলে এসেছে, দেখো মুখটা ঘোরা দিচ্ছে।
কি
তো ভীম বলে পিসিতে গেম খেলে বলবে একদিনে গান মাস্টার উঠে যাবে। ও বলে পিসিতে গেম খেলা খেলা হেঁটে উপরে হেঁট লাগে।
গাইস? তো এখন স্নাইপার দেখি কি হয়। থাম বন্ধ কোন থাম।
চলেছি ওয়ান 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 ওয়ান
আরে একই তো হচ্ছে না। হ্যাঁ মার একটা মার, এই মর
গিয়া।
কোবরা। যা গাইস আবার ম্যাচ হারিয়ে দুটা দু আজকে সেকেন্ড ডে সুন্দর দুটা ম্যাচ হারিয়েছি। তো গাইস তোমরা খাও, এবার কি প্র্যাকটিস করব? এই মরে গেলে আর প্র্যাকটিস হবে? জীবন কয়লা হবে শুধু। তো গাইস ভিডিওটা ভালো লাগলে তোমরা যদি চাও ইনস্টল ইনস্টল করো, গেম টেম খেলো, প্র্যাকটিস করো। কেমন কি প্র্যাকটিস কে করছে আমরা জানি না, তো আমি এই এখন প্র্যাকটিস করছি নতুন পিসির মধ্যে, তোমরা কি করছো না করছো জানি না। চ্যানেলটা ভালো লাগলে like comment share subscribe. Bye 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 guys.